তাই তো সোনার চাঁদ ভাইরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ পাক অন্যত্র আর এক জায়গায় ডেকে বলে, বান্দা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরে বান্দা আজকে দুনিয়ার জমিনে যদি তোমরা আমার নাফরমানি আদায় করো, যদি তোমরা আমাকে ভুলে যাও, বান্দা তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে সুযোগ দেব, সুবিধা দান করব, কিন্তু আমি আল্লাহ কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিনে এ বান্দা যখন সূর্যখানা তোমার মাথার নিকটে আসবে, মাথার মগজখানা টকবক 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 করে ফুটতে থাকবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে গলা পর্যন্ত, কেউ বা ঘামে সাঁতার কাটবে আর বলবে, আল্লাহ সূর্যের উত্তপ্ত আগুন আর সহ্য করতে পারি না। আমার আল্লাহ সেই দিন ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণের বিচারকের ভূমিকা পালন করবে। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার মুজরিম, আজকে তোমরা আলাদা হয়ে যাও, আমি আল্লাহ আজকে গুনাহগার না, তোমরা আলাদা হয়ে যাও। অপরাধী তোমরা যতগুলা দুনিয়ার জমিনে ছিলে, আজকে তোমরা আলাদা হয়ে যাও, ইমানদারগুলি তোমরা আলাদা হয়ে যাও। সোনার চাঁদ ভাইয়েরা, আমার আব্বা জানেরা, ফকিহ আজম বিখ্যাত বড় ইমাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রহমা যখন মনে মনে এই কথাটা, এই আয়াতটা যখন গবেষণা করছিলেন, ওয়া আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে আজকে মুজরিমরা তোমরা আলাদা হয়ে যাও। ইমামে আজম নোমান ইবনে সাবিত রহমাতুল্লাহ আলাইহি রহমা বড় চিন্তায় পড়ে গেলেন আর ভাবতে লাগলেন, আল্লাহ গো, আজকে কিয়ামতের দিনে আমার নামটা নাকি মুজরিমদের খাতায় পড়ে যাবে। আহা, কত বড় তিনি ইমাম ছিলেন। আর আজকে আমরা দু পাতা পড়া মৌলবি, কোন রকমের বাংলা পড়া শিখেছি, তাই আমরা বড় বড় ফতোয়া দিই। ঠিক বললাম না ভুল বললাম? তাড়াতাড়ি বলেন। আজকে আমাদের মধ্যে জটিলতা, কিন্তু ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির রহমা আল্লাহর কাছে দুই চোখের পানিটা ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন আর বললেন, আল্লাহ গো, জানি না কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিনে হয়তো আমার জন্য আলাদা হয়ে যাবে কি আমি জানি না। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা যদি একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন তাহলে বোঝা গেল ওই দিন কিন্তু আপনার বাহুবল থাকবে না, ওই দিন কিন্তু আপনার টাকা কাজে আসবে না, পয়সা কাজে আসবে না, কেউ যখন আপনার কাজে আসবে না। আপনি যদি ভালো কাজ করেন আপনার জন্য সুখময় জায়গা খালা জান্নাত রয়েছে। আর যদি আপনি খারাপ কাজ করেন, দুনিয়ার জমিনে যদি আপনি আল্লাহর বিধানটা মেনে না চলেন, আপনার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। ওই জাহান্নামের ভেতরে যখন আপনাকে নিক্ষেপ করা হবে, চিৎকার করে কান্না করবেন আর বলবেন, আল্লাহ গো, ও রব্বুল আলামিন, জাহান্নামের আগুনখানা সহ্য করতে পারি না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা, সেদিন মানুষেরা জাহান্নামে ব্যক্তিগুলা কান্না করবে আর বলবে, আল্লাহ গো, জাহান্নামের উত্তপ্ত বালি, জাহান্নামের উত্তপ্ত পানি আর জাহান্নামের উত্তপ্ত গরম, আল্লাহ আমরা আর সহ্য করতে পারি না গো আল্লাহ, যদি আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করতে কতই না আমাদের ভালো হয়ে যেত। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন জাহান্নামীদেরকে পানি দেবে। পানি খাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের শরীর দিয়ে নাড়ি ভুড়ি দিয়ে নাড়ি ভুড়িগুলা পেছনের দাঁত দিয়ে বের হয়ে পড়ে যাবে। চিৎকার করে কান্না করবে আর বলবে, আল্লাহ ও রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম মাবুদ মাওলা, জাহান্নামের আগুনখানা সহ্য করতে পারলাম না, জাহান্নামের পানিখানা সহ্য করতে পারলাম না, ওরে আমার আল্লাহ একটু কি ঠান্ডা দেওয়া যাবে না? আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, জাহান্নামীদেরকে এমন ঠান্ডা দেওয়া হবে, এমন ঠান্ডা দেওয়া হবে। দুনিয়ার জমিনে একটা গ্যাস আছে, LN2 gas. এই গ্যাসটা যদি দুনিয়ার বুকে যে কোনো জায়গায় স্প্রে করা হয়, সঙ্গে সঙ্গে ঠান্ডার মতন জমে যায়। জাহান্নামীদেরকে এমন ঠান্ডা দেওয়া হবে, জাহান্নামীদের রক্ত মাংসগুলি জমাট বেঁধে যাবে, কান্না করবে আর বলবে, আল্লাহ লাআল্লি আমালা সালিহা, ওগো আমার আল্লাহ, আমি ভালো কাজ করব, নেক কাজ করব, সৎ কাজ করব, দুনিয়ার জমিনে আমাকে আর একবার পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ডাক দিয়ে বলবে, কাল্লা, কখনোই তোমাকে দুনিয়ার জমিনে পাঠানো হবে না। আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে বয়স দান করেছিলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে টাকা দিয়েছিলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে সম্পদ দান করেছিলাম। আজকে জাহান্নামের ভিতরে এ বান্দা তুমি শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাকে যে বয়সখানা দান করলাম, ওই বয়সের মধ্যে একটা যুবক মুহূর্ত দিয়েছিলাম, আমি আল্লাহ একটা যুবক সময় তোমাকে দান করেছিলাম। ওরে আমার বান্দা, ওই যৌবন অবস্থাতে তুমি ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো? তোমার যৌবনটাকে তুমি ইবাদতে লাগিয়েছো নাকি অন্যায় কাজে তুমি ব্যবহার করেছো? আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, এমন করে আমার আল্লাহ তাআলা সেই দিন প্রশ্ন করবে, আপনি কান্না করবেন আর বলবেন, আল্লাহ গো, লাআল্লি আমালা সলিহা, আমি ভালো কাজ করব, নেক কাজ করব, আমাকে আর একবারের জন্য দুনিয়ায় পাঠাও। কান্না করবেন সেই দিন। আল্লাহ বলবে, খবরদার, কখনোই নয়, তোমার দুনিয়ার সব কিছু আমি আল্লাহ বন্ধ করে দিলাম। তাহলে বলেন, দুনিয়ায় বাহুবল বেশি দিন টিকবে? জোরে বলেন, টিকবে?
দুনিয়ার টাকা বেশি দিন টিকবে? দুনিয়ার অর্থ সম্পদ বেশি দিন টিকবে না। ততদিন টিকবে যতদিন দুনিয়ার জমিনে আপনি টিকে থাকবেন। আপনি একটু পরিবর্তন হন আমার সোনার চাঁদ ভাইয়ের, আমার আব্বা জানেরা, আপনি একটু নিজের মস্তিষ্ককে, নিজের বিবেককে একটু ভাবান যে কেমন কষ্ট করে তেনারা ইমানের পরীক্ষা দিয়েছিলেন, আল্লাহর প্রতি কতটা ভয় থাকতে পারে। একটি ঐতিহাসিক কথা বলি, মিস্টার কেসেস ক্লে, নাম শুনেছেন আপনারা? মিস্টার কেসেস ক্লে আমেরিকার একটা বিখ্যাত বড় মুষ্টিযোদ্ধা, গলায় স্বর্ণের মেডেল তার গলার ভিতরে। আজকে যাই বা যারা বলে যে মুসলিম মানে জঙ্গিবাদী, মুসলিম মানে আতশবাদী, মুসলমানরা ভব্যতা হতে পারে না, মুসলমানরা পৃথিবীর বুকে অন্যায় সৃষ্টি করেছে, মুসলমানরা মারামারিকে পছন্দ করে, তাদেরকে বলে দিতে চাই, পৃথিবীর বুকে মুসলমানরাই শান্তি কায়েম করেছে এবং মুসলমানদের আদর্শই মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মিস্টার কেসেস ক্লে আমেরিকার গোল্ড মেডেল, সোনার পদক তার গলাতে। তিনি একদম জাপানি রঙের কালো ছিলেন, জামদানি কালো, ব্ল্যাক জাপান, যেমন কালো রং থাকে, মিস্টার কেসেস ক্লে ঠিক তদ্রূপ রূপে কালো ছিলেন। একটা হোটেলের গায়ে লেখা আছে no entry for black man, এখানে কোনো কালো মানুষ প্রবেশ করতে পারবে না। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, যার গলায় সোনার মেডেল, ওই হোটেলে ঢুকতে যাবে এমত অবস্থায় দারোয়ান বলছে যে সাইনবোর্ড দেখেন নাই, ওখানে লেখা আছে no entry for black man, এখানে কোনো কালো মানুষ প্রবেশ করতে পারবে না। তিনি কথাটা শোনার সঙ্গে সঙ্গে রেগে গেলেন, রাগান্বিত হলেন এবং একটা ঘুষি মারলেন সেই দারোয়ানকে। সমীক্ষকরা সমীক্ষা করে বলছে মিস্টার কেসেস ক্লের ওই ঘুষিটার ওজন ছিল 1 কুইন্টাল 94 কিলো। জোরে বলেন কত? কত ওজন? 1 কুইন্টাল 94 কিলো। ও কি বেঁচে থাকবে? ও কি বেঁচে থাকবে? সঙ্গে সঙ্গে স্পটে সে কিন্তু মারা গেল। একবারে মানে হতভঙ্গ লেগে গেল গোটা আমেরিকা। আমেরিকা দুই শ্রেণীর মানুষ বাস করে, এখনো দেখবেন কিছুদিন আগে আন্দোলন চললো, একটা হলো সাদা চামড়া আর একটা হলো কালো চামড়া। দেখবেন সাদা চামড়ার গুরুত্ব সবসময় বেশি, কালো চামড়ার গুরুত্ব কম। তো আমেরিকার যারা আদি আমেরিকান তারা কিন্তু কালো। মিস্টার কেসেস ক্লে আমেরিকার বাসিন্দা হওয়ার পরেও তাকে যখন হোটেলে ঢুকতে দিল না, এক ঘুষি মেরে দারোয়ানকে যখন মেরে দিলেন, সঙ্গে সঙ্গে তেনাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। পুলিশ প্রশাসন আজকে আপনার দেশে অন্যজনের হাতে থাকতে পারে, কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে ন্যায় বিচার হয়। তাকে সঙ্গে সঙ্গে জেলের মধ্যে ভরে দেওয়া হলো। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, জেলের মধ্যে যখন তাকে ভরে দেওয়া হলো, জেলের ভেতরে আজকে যারা মানে বড় ধরনের মানুষ তাদেরকে দেখার জন্য তো অনেক মানুষ ভিড় করে ভাঙে। মিস্টার ক্যাসেস ক্লে এত বড় একজন মানুষ ছিলেন, মুষ্টিযোদ্ধা ছিলেন, একজন স্টার ছিলেন, মানুষেরা দলে দলে তাকে দেখার জন্য লাইন দিয়েছে, ভাইরাল হয়ে গেল, গোটা আমেরিকা নিউজ হয়ে গেল ক্যাসেস ক্লে আজকে জেলের ভেতরে। কিছু সংখ্যক মানুষ তাদের মুখে বড় বড় দাড়ি আছে, মাথায় টুপি আছে, সবাই ক্যাসিয়াস ক্লেকে দেখে, কিন্তু দাড়িওয়ালা মানুষগুলো একবারও ঘুরে তাকায় না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বই পড়ছে, মন দিয়ে বইটা পড়ছে। জিজ্ঞেস করা হলো, ক্যাসিয়াস ক্লে আস্তে আস্তে আগিয়ে গেলেন এবং বললেন যে তোমরা কি এমন বই পড়ো? বইটা ইংরেজিতে অনুবাদ ছিল, লেখা ছিল, বইটার গায়ে লেখা ছিল the history of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বইটার গায়ে লেখা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস। এটা মন দিয়ে তারা পড়ছে। ক্যাসিয়াস ক্লে বললেন যে এই বইটাকে আমাকে একটু দেওয়া যাবে? সঙ্গে সঙ্গে তেনারা বললেন অবশ্যই, কেন দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে বইটা তেনার হাতে তুলে দেওয়া হলো। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, বইটা যখন চ্যাপ্টার খুলে তিনি কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, তেমন কেন বিচারক ছিলেন, এমন করে পড়তে পড়তে ইমান দীপ্তকর একটি ঘটনা হযরত বেলালের জীবনীটা কিন্তু তিনি অধ্যয়ন করতে শুরু করলেন। হিস্ট্রি সূচনায় ডিটেলসে দেখতে পেলেন বেলাল প্রথমে একজন কৃতদাস ছিলেন, হাবশি দেশের মানুষ ছিলেন, ঠোঁট দুটি তার মোটা ছিল, অত্যন্ত কালো রঙের কুৎসিত রকমের চেহারা ছিল। হযরতে বেলালের এই মানে আকৃতি দেখে ক্যাসিয়াস ক্লে আস্তে আস্তে বেলালের প্রেমে পড়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কালোই কালোই মিল হয়ে গিয়েছে। ক্যাসিয়াস ক্লে মনে মনে ভাবলেন, আজকে আমি কালো বলে আমাকে আমেরিকার গেটে হোটেলের মধ্যে ঢুকতে দিল না, আর বেলাল এত কালো ছিল, তারপরেও নবীজির রাইট হ্যান্ড, ডান হাত হিসাবে বেলালকে ব্যবহার করতেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। মনের মধ্যে আগ্রহ বেড়ে গেল, পড়তে শুরু করলেন, পড়তে পড়তে চলে গেলেন হযরতে বেলালের জীবনী, হযরতে বেলালের ইতিহাস, ইমানের পর্যায়ে হযরতে বেলাল কেমন করে কষ্ট করেছিলেন, কেমন করে মেহনত করেছিলেন, ইতিহাস আপনাদের সবার জানা। আবু জেহেল তখন ভাবলো যে বেলালকে গ্রেপ্তার করে নিয়ে, যে বেলাল কলেমার দাওয়াত প্রকাশ করে, আহাদ আহাদ শব্দ পাঠ করে, বেলালকে চাবুকের আঘাত দিয়ে মারতে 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 তার শরীর দিয়ে রক্তগুলা ঝরঝর করে জমিনের উপরে পড়ে যায়। তারপরেও হযরতে বেলাল কলেমার দাওয়াত ছাড়ে নাই। একেই বলে আল্লাহর ভয়। একবার জোরে বলে নারায়ে তাকবীর। মিস্টার ক্যাসিয়াস ক্লে অবাক হয়ে গেলেন, যেটা আবার কেমন ধর্ম, যে মানুষটি এত আদর্শবান নেতা। নবীজির বর্ণনা পড়লেন, মা আয়েশা বলছেন যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে তারা হাতের কবজি কেটে ফেলেছিল, তারা যদি নবীজিকে দেখতো তাদের নিজের হাতের কবজি নয়, তারা কলিজাটা কেটে ফেলে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর মানে চেহারার অধিকারী যিনি, আর এত কুৎসিত মানুষকে প্রাধান্য দিলেন, অবাক হয়ে গেলেন। একজন কৃতদাস, একজন রাষ্ট্রনায়ক, একজন নেতার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে, এটা নিঃসন্দেহ এটা মানবতার ধর্ম, নিঃসন্দেহ এটা সম্পূর্ণরূপে সম্প্রীতির ধর্ম, নিঃসন্দেহে এই ধর্মের মধ্যে কোনো ডিভাইডেড নাই। আমি কেসেস ক্লে আস্তে আস্তে ইসলাম ধর্মের মহাব্বতে পড়ে গেলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, তুমি মুচির বেটা, তোমার বাবা জুতো সেলাই করে। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি রহিম, তুমি জুতো সেলাই করো, ডুবতলার বাজারে বসে থাকো, তোমার ছেলে কোরআনের হাফেজ, এলাকার মুরল, মাতাব্বর, হাজী সাহেব, গাজী সাহেব, যেই থাকুক না কেন, কোটিপতি যদি থাকে, তোমার বেটার নাম আব্দুল্লাহ, সে কোরআনের হাফেজ। কোটিপতি যদি মসজিদের মধ্যে উপস্থিত থাকে, মুচির বেটা ইমাম হলে কোটিপতি তাকে ইক্তেদা করে মস্তকটা নত করে আল্লাহর দরবারে সেজদা দেবে। এর নাম হলো ইসলাম। নারায়ে তাকবীর। পৃথিবীর বুকে মুসলমানেরা কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া মুসলমানরা কারোর কাছে মাথা নত করেনি, আগামীতে করবেও না। আপনাদেরকে আরো একটি কথা বলে যেতে যাই, সময় আমার সংকীর্ণ, তাই বর্তমান প্রেক্ষাপটের কিছু কথা বলে আমি আপনাদের সম্মুখে আর একটু জায়গায় এগিয়ে যাব ইনশাল্লাহ। আজকে যদি আপনি তাকিয়ে দেখেন ফিলিস্তিনের ওপরে, ফিলিস্তিনের বুকে কেমন ভাবে মুসলমানদের ওপর নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, একদিন নয় দুই দিন নয়, আজকে 75 থেকে 73টি বছর ধরে মুসলমানদের বোনগুলিকে ধর্ষণ করা হয়, তাদের কচি কচি বাচ্চাগুলিকে রাইফেল দিয়ে ঢাই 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 করে গুলি করে মেরে দেওয়া হয়। এমন করে তারা বিভিন্ন রকমের বোমা ছাড়ে, কখনো বা মসজিদে, কখনো বা মাদ্রাসাতে, কখনো বা ঈদগাহে, কখনো বা আপনার নিজেদের পাঠ্যভবনে, এমন করে তারা বিভিন্ন জায়গায় বোমা ছেড়ে দিয়ে তাদের উদ্দেশ্য হলো একটাই, ফিলিস্তিনের মুসলমানদেরকে দুনিয়ার মানচিত্র থেকে মুছে দেব। এটা আমরা উপরে জানি, কিন্তু তাদের টার্গেট আলাদা। তাদের টার্গেট হলো একটা, মসজিদে আকসাকে দখল করে আমরা এটাকে টেম্পল বানাবো, এটাই হলো তাদের টার্গেট। ইতিহাস ভুলে গেলে চলবে না। আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানরা একদিন নয় দুই দিন নয় 1200 বছর ধরে রাজত্ব করেছে। আমেরিকা মুসলমানের দখলে, ফ্রান্স মুসলমানের দখলে, ইউরোপ মুসলমানের দখলে, উসমানীয় সাম্রাজ্য থেকে শুরু করে সুলতান আব্দুল হামিদ পর্যন্ত মুসলমানদের একটা নেতা পাবেন না, মুসলমানদের একটা বাদশা পাবেন না, মুসলমানদের একটা উজির পাবেন না যে তারা গণহত্যা করেছে, কাউকে জোরপূর্বকভাবে মেরে দিয়েছে। আপনারা শুনেছেন হিটলারের কথা। হিটলার একটি নয় দুইটি নয়, 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কয় লক্ষ বললাম? কয় লক্ষ বললাম? কেটে দেন না মোবাইলটা। কয় লক্ষ বললাম?
60 লক্ষ ইহুদিকে হিটলার হত্যা করেছিল, কিছু ইহুদিকে হিটলার ছেড়ে দিয়েছিল। জিজ্ঞেস করা হলো, ওগো হিটলার, কিছু ইহুদিকে তুমি কেন ছেড়ে দিলে? হিটলার তখন জবাবে বলেছিল, আমি হিটলার, মানুষেরা আমার ইতিহাস পড়বে, আমাকে জানবে, আমাকে জানার পরে তারা একটা মন্তব্য করবে, হিটলারের মতন অভব্য পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। আমি কিছু মানুষকে ছেড়ে দিলাম, তারা বুঝতে পারবে আমি হিটলার, আমি যে কাজটা করেছি ওই কাজটা কখনো অন্যায় করিনি। তার কারণখানা হলো, এই ইহুদি জাতি যখন হতভঙ্গ হয়ে তারা নাস্তানাবুদ হয়ে একে অপরের কাছে মার খেয়ে খেয়ে কোনো জায়গায় ঠাঁই না পায়, তখন তারা কি করলো? তারা আস্তানা গাড়লো ওই আপনার ফিলিস্তিনের বুকে। আস্তানা গেড়ে তারা আস্তে আস্তে ব্যবসা শুরু করলো, প্রভাব শুরু করলো। প্রভাব শুরু করতে করতে এখন তারা দেশটাকে দখল করে নিয়ে ফিলিস্তিনিদেরকে তাড়িয়ে দিয়ে তারা নিজেরা দখল করে নিয়ে মসজিদুল আকসাকে দখল করে নিয়ে মুসলমানদের কাছ থেকে গুরুত্বপূর্ণ একটা সম্পদ আমরা কেড়ে নেব এবং আমরা সেটাকে টেম্পল বানাবো। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, মসজিদে আকসার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারা সূরা বানী ইসরাঈলের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদুল আকসার কথা বর্ণনা করলাম। মসজিদে আকসা এমন একটা জায়গা, যদি কোনো মুসলমান ওই মসজিদে আকসায় এক রাকাত নামাজ পড়ে, 25,000 রাকাত নামাজ পড়লে যতটা নেকি হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় ততটা নেকি দান করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, আজকে বাইতুল্লাহর দিকে মুখ করে আমরা নামাজ পড়ি, কিন্তু আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে মুখ করে তিনি নামাজ পড়ছেন না, তিনি পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ। হঠাৎ করে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী, আজ থেকে আর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তে হবে না, আজ থেকে মুসলমানদের কেবলা হলো বাইতুল্লাহ, সেই মসজিদুল আকসাকে আজকে তারা টেম্পল বানাবো, এইরকম চক্রান্ত তারা চালাচ্ছে। তাদেরকে বলে দিতে চাই, মুসলমানদের সম্রাট সুলতান আব্দুল হামিদ যেমন করে আজকে ইহুদি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, নাম তার হারজেল। হারজেলের নাম অনেকেই জানে, অনেকেই হয়তো নামটাই শোনেনি, নাম তার হারজেল। হারজেল যখন সুলতান আব্দুল হামিদের কাছে গেল, যাওয়ার পরে বলে, ওগো সুলতান, যদি মসজিদ আকসার পাশে আমাদেরকে একটু জায়গা বিক্রয় করতে, আমরা সেখানে আস্তানা গাড়তাম। সুলতান আব্দুল হামিদ বলেছিল, আজকে মসজিদুল আকসা হচ্ছে মুসলমানদের কওমের আমানত আমার কাছে রয়েছে, আমি আব্দুল হামিদ তোমাদেরকে জানিয়ে দিলাম, শুধু মুসলমান নয়, পৃথিবীর বুকে সারা জীবন ধরে একটা দল আসবে, যেই দলটি সারা জীবন ধরে মসজিদ আকসার জন্য লড়াই করবে। আমার নবী ভবিষ্যৎবাণী সুনানুল বাইহাকির মধ্যে বলেছে, কিয়ামত পর্যন্ত তারা লড়াই করবে, ইহুদিরা কোনোদিন ওই মসজিদ আকসা দখল করতে পারবে না।
মুসলমানরাই সেটাকে সংরক্ষণ করবে। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই রকম ভাবে আবাবিল পাঠিয়ে তিনার ঘর বাইতুল্লাহকে রক্ষা করেছিলেন, ঠিক তদ্রূপভাবে মুসলমানরা পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে, মুসলমানদের শরীরে যতদিন রক্ত থাকবে, মুসলমানরা নিজেদের জান মাল দিয়ে মসজিদে আকসাকে রক্ষা করবে। নারায়ে তাকবীর। তাই আমি আপনাদেরকে বলে দিতে চাই, ভুলে গেলে চলবে না। আজকে মুসলমানেরা নিজেদের ঐতিহ্যকে ভুলে গিয়েছে, নিজেদের পরিকাঠামোকে ভুলে গিয়েছে, নিজেরা নিজেকে ভুলে গিয়েছে। এই জন্য আজকে পৃথিবীর বুকে মুসলমানরা লাঞ্ছিত, পদদলিত, অপদস্থ। আজকে যারা বলছে মুসলমানরা সন্ত্রাসবাদী ছড়ায়, তাদেরকে বলে দিতে চাই, আমেরিকার একজন গায়ক, নাম তার মিস মেরি, নিজের শরীরের পোশাকটা খুলে দিয়ে কোটি কোটি টাকা উপার্জন করে হঠাৎ করে তিনি মুসলমানদের ইতিহাস সম্পর্কে পড়তে লাগলেন, পড়তে লাগলেন, গবেষণা করতে লাগলেন। গবেষণা করতে করতে দেখতে পেলেন মা খাদিজার জীবনী। খাদিজা কে ছিলেন? খাদিজা এত ধনবতী ছিলেন, মা খাদিজার জীবনীটা তার অন্তরের মধ্যে লেগে গেল। সঙ্গে সঙ্গে তিনি ওই রাস্তাকে ছেড়ে দিয়ে মিস মেরি মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।